তুই কিছু খাইছস? হ্যাঁ, তুই হচ্ছিস আমার একমাত্র বিষ্টু, তাহলে বিয়েতে আসবো না? হ্যাঁ,
সেটাই তো।
আমরাও তো তাই বলি, বর যত আগে আসবে তত আগেই তো
একদম উল্টাপাল্টা চোখ দিবি না, ওরা সবগুলো আমার কাজিন, তোকে সবখানে গিয়ে এরকম করতে হবে?
আরে দূর বেটা, তুই কি করছিস? উল্টা পাল্টা চোখ দেওয়ার কি আছে? যেই না সাইজ সব।
কি বললি তুই একটু আগে? কি বললি?
কিছু বলি নাই, আমি তো প্রশংসা করতেছিলাম। দেখ, I respect woman.
Respect woman না স্যার?
দোষ চিরা যাবে তো।
বাবা, ওরা আমার বন্ধু।
মেয়ে মানুষের ছেলে বন্ধু, ইজ্জত পাংচার আমার।
আচ্ছা আসি।
মামা, আমার সর্বনাশ করিস না মামা, একটা রাত ধৈর্য ধর, এরপর চাকরের জামাই করিস। আমার চার চার মামা, আমার পিস পিস।
C C C C C, আমি আগেই সন্দেহ করেছিলাম, আর এখন হাতে নাতে ধরা পড়েছ। বৌমা, বৌমা, রেখে দাও। হায় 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 রে, তোমার মেয়ে বংশের মুখে কোন কালি দিল?
তুমি চুপ যাও বুড়ি, তুমি কি জানো আমি ইচ্ছা করে করিনি, ওটাকে দুর্ঘটনা, আমি পড়ে গেছিলাম মনে করে।
আমি চুপ যাবো কেন? তুই কি মনে করেছিস আমাকে? হ্যাঁ, আমার বয়স হয়েছে বলে কি আমি কিচ্ছু বুঝি না?
ও
এক বজ্জাত ছেলে, এই বজ্জাত ছেলেকে আমি আগেই সন্দেহ করেছিলাম, একে যা দেখলাম, ছি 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 ছি।
আপনারা কেন চান্স পাবেন? আমাদের ভাবি কি আমরা হলদি।
আদর করে আগলে রাখলে না বুকের খাঁচায় শয়তান বন্দী হবে, বুঝছেন?
আমি তো জাস্ট একটা বন্ধ।
এই না হলো আমার নাতি। তা নাতিন, তোমার খাঁচা খালি আছে নাকি?
দাদি, আমার খাতা তো খালি আছে, কিন্তু ওর ডাক্তার জন্য না।
কি বলে না?
দাদি, আপনি প্লিজ পৃথিবীর সব পরীদেরকে বলে দিবেন, তারা যদি একটু মনটা বড় করে না, যার তার জন্যই খাঁচার জায়গা হয়ে যাবে। যাই হোক, যে কাজে আসছি সেটা করে চলে যাবি না।